নারিশ ভাসমান নার্সারি ফিড, অর্থাৎ মাছের 10 কেজির একটা পাউডার, এটার দাম পড়বে 1046 টাকা এমআরপি। নারিশ ভাসমান ফিশ ফিড নার্সারি 2, যেটার এমআরপি থাকবে 2282 টাকায়। এটা নার্সারি ভাসমান ফিডের মধ্যে নার্সারি 2 যেটা, এটা নারিশ কোম্পানিরটাই এই সবগুলো খাবার। নারিশ ব্রয়লার গ্রোয়ার যেটা আছে, ব্রয়লার গ্রোয়ার 3432 টাকায়, অর্থাৎ ব্রয়লার খাবারের মধ্যে সর্বশেষ স্তরের খাবারটা যেটা সবচেয়ে বড় মুরগিদেরকে খাওয়ায়, সেগুলো হচ্ছে 3432 টাকা এমআরপি, 50 কেজির বস্তা। এরপরে নারিশ ভাসমান pre starter feed, pre starter ফিডটার দাম আছে 2455 টাকায়, অর্থাৎ 25 কেজির মাছের এই বস্তাটার দাম পড়তেছে 2455 টাকা। এর পরবর্তীতে আছে নারিশ ভাসমান ফিশ ফিড নার্সারি 1, নার্সারি 1 এটা দাম কত আছে 1375 টাকায় এই বস্তাটা আপনারা কিনতে পারবেন। এগুলো যে কোনো নারিশ ডিলার পয়েন্টে অথবা যারা ফিড বিক্রি করে তাদের সাথে যোগাযোগ করলে কিনতে পারবেন। এরপরে নারিশ সোনালি গ্রোয়ার ফিড, সোনালিকেও খাওয়াইতে পারবেন, ব্রাউন কককেও খাওয়াইতে পারবেন। এই রকম গ্রোয়ার ফিডটার দাম আছে সোনালি গ্রোয়ার ফিড 3075 টাকায় 50 কেজির একটা বস্তা। এর পরবর্তীতে আছে 10 কেজির একটা বস্তা, যেটা নারিশ ক্যাটফিশ প্রি নার্সারি, মানে যত শিং, পাবদা, গুলছা এগুলার যে খাদ্যটা আছে এটার এমআরপি আছে 1613 টাকা 10 কেজির বস্তা। এর পরবর্তীতে আছে broiler starter feed, broiler starter feed 3432 টাকায় আপনারা কিনতে পারবেন। এটা 50 কেজির একটা বস্তা। এটা আমি আবারও বলছি, যারা ফিড কিনতে চান আমাদের কাছে নাই, নারিশ ডিলার বা খুচরা ফিডের দোকানে পাবেন।